নমস্কার, চেনা অচেনা পথ চ্যানেলে আপনাকে স্বাগত। যদি আপনি এতদিন রেল স্টেশনের কাউন্টারের ওয়েটিং টিকিট নিয়ে সফর করতেন তবে এবার থেকে সাবধান হয়ে যাবেন, কারণ ভারতীয় রেল ওয়েটিং টিকিটধারীদের জন্য কিছু নতুন নিয়ম চালু করেছে। চলুন তবে নিয়মগুলো জেনে নেওয়া যাক। এবার থেকে আপনার ওয়েটিং টিকিট কনফার্ম হয়েছে কিনা এটা চব্বিশ ঘন্টা আগে আপনি জানতে পারবেন। এতদিন ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে সবাই জানতে পারত তাদের টিকিট কনফার্ম হয়েছে কিনা। এ ব্যাপারে সাধারণ মানুষ অনেক সমস্যায় পড়ত, কারণ কোথায় যাওয়ার জন্য মানুষ অনেক আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকে, কিন্তু ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে যখন সে জানে জানতে পারে তার টিকিট কনফার্ম হয়নি, তখন সবাইকে একটা সমস্যায় পড়তে হয়। আর একটা সমস্যা হল, ধরেন কেউ যদি কলকাতা থেকে দূর কোনো জেলায় থাকেন, সে হাওড়া বা শিয়ালদা থেকে দিল্লি কিংবা চেন্নাই যাবে। সে একটা কাউন্টারের ওয়েটিং টিকিট কেটেছে এবং মনস্থির করেছে কনফার্ম না হলে সে যাবে না। সেই মানুষটাকে অনেক আগে বাড়ি থেকে হাওড়া কিংবা শিয়ালদা আসতে হবে, কিন্তু লাস্ট মোমেন্টে সে যখন জানতে পারবে তার টিকিট কনফার্ম হয়নি, তাকে আবার বাড়িতে ঘুরে যেতে হবে, তার কতটা সময় অপচয় হবে। সেই জন্য রেলের এই নতুন নিয়মে মানুষের অনেক উপকার হবে। এটা প্রথম আপডেট যে আপনি আপনার ওয়েটিং টিকিট এবার থেকে চব্বিশ ঘন্টা আগে মানে একদিন আগে জানতে পারবেন কনফার্ম হয়েছে কিনা। দ্বিতীয় আপডেটটি হল, এবার থেকে Reservation চার্ট ও ট্রেন ছাড়ার চব্বিশ ঘন্টা আগে তৈরি হবে, যেটা এতকাল ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে পাওয়া যেত। তাই এবার থেকে একদিন আগেই আপনি জানতে পারবেন আপনার ওয়েটিং টিকিট কনফার্ম হয়েছে কিনা। এই নিয়মটি কিছু ভারতীয় রেলের একটি ডিভিশনে চালু হয়েছে। আস্তে আস্তে এই নিয়ম সব ডিভিশনে চালু হয়ে যাবে বলে খবর পাওয়া যাচ্ছে রেল ডিপার্টমেন্টের তরফ থেকে। রেলের তৃতীয় উপরেরটি হল, আপনার যদি Reservation ট্রেনের যে কোনো কোচের ওয়েটিং টিকিট থাকে এবং সেটি কনফার্ম না হয়, তবে আপনাকে শুধুমাত্র জেনারেল কামরায় ওঠার অনুমতি থাকবে, অন্য কোনো Reservation কোচে ওঠার অনুমতি থাকবে না। যদি আপনাকে এসি কোচে বা স্লিপার Reservation কামরায় পাওয়া যায়, তবে আপনাকে ফাইন দিতে হবে। এসি কোচের জন্য চারশো চল্লিশ টাকা এবং স্লিপার কোচের জন্য দুশো পঞ্চাশ টাকা ফাইন দিতে হবে। এছাড়াও যেখান থেকে মানে যেই স্টেশন থেকে আপনি উঠেছেন সেখান থেকে ভাড়ারও অতিরিক্ত দিতে হবে। যারা অনলাইন ওয়েটিং টিকিট কাটেন তাদের অটোমেটিক ক্যান্সেল হয়ে যায় এবং টাকা রিফান্ড হয়ে যায়। সমস্যা হয় যারা রেল কাউন্টার থেকে টিকিট কাটে তারা ক্যান্সেল না করে ট্রেনে চেপে যায়, যার ফলে Reservation কোচে অযথা ভিড় হয়ে যায়। রেলের চতুর্থ আপডেটটি হল, এতকাল যাদের স্লিপার কোচের কনফার্ম টিকিট ছিল তারা অটো আপগ্রেড পদ্ধতির মাধ্যমে ফার্স্ট ক্লাস এসিতেও সিট পেতে পারত। যদি ফার্স্ট ক্লাস এসিতে সিট খালি থাকত তবে সেক্ষেত্রে পিএনআর একই থাকত। এখন থেকে আর সেটা হবে না। তবে সেকেন্ড বা থার্ড এসিতে যদি সিট খালি থাকে তবে স্লিপার ক্লাসের কনফার্ম টিকিট অটো আপগ্রেড পদ্ধতির মাধ্যমে এসি ক্লাসে কনভার্ট হয়ে যাবে। আর যাদের যে কোনো এসি কোচের কনফার্ম টিকিট আছে তারা ফার্স্ট ক্লাস এসিতে আপগ্রেড হয়ে যেতে পারে এই পদ্ধতির মাধ্যমে। এই ছিল বর্তমান আপডেট। এ ব্যাপারে আপনার কি মত কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।